Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানাই শুভ নববর্ষ। তো তোমাদের সাই সারা বছরটা খুব ভালো করে কাটুক এই কামনা করি আমি, আর তোমরাও কামনা করো যাতে আমি সারা বছর ভালো থাকি, তোমাদের সাথে এইভাবেই এগিয়ে যেতে পারি ব্লগ করে। তো দেখো আজকে পয়লা বৈশাখ, তা স্নান টান করে এই নাইটিটা নিয়েছিলাম। দেখো নতুন নাইটি, তো কেমন লাগছে এই নাইটিটা অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য নিয়েছি। আর পয়লা বৈশাখে আর মনাকে কী কী দিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে আমি সারাদিন কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এই যে পয়লা বৈশাখে কেনাকাটা হচ্ছে আজকে এগুলো। চলো এর মধ্যে কী কী আছে তোমাদেরকে দেখাই। তো মনার কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এই জামাটা মনাকে দিয়েছে ওর মামি মামা বাড়ির থেকে, গরমে যেতে পরবে, হালকা পাতলা টেপ জামা, এটা ভালো গরমে। তো এই জামাটা দিয়েছি আমরা মনাকে, আর দিয়েছি এই প্যান্টটা। তো কমেন্টে বলো কেমন হয়েছে মনার জামাটা। তো মনার এই একটা জামা হলো, এই দেখো এই একটা জামা দিয়েছে ও জেঠু, যাকে ও পাকুম বলে ডাকে। এই দেখো কুচি কুচি হাতা আছে। আর এই প্যান্টটা আর তোমার দাদাভাইয়ের জন্য কিনেছি গরমকালের জন্য, এই যে হাফ প্যান্টটা আর এই জামাটা। এটা হচ্ছে আমার মা পয়লা বৈশাখে পয়সা পাঠিয়েছিল ওকে জন্মদিন উপলক্ষে, কেন মার্চের তেইশ তারিখে তোমার দাদাভাই জন্মদিন হয়েছে, সেই উপলক্ষে পয়সা পাঠিয়েছিল। তাই সেই পয়সা দিয়ে গেঞ্জি কিনেছে আর এই প্যান্টটা কিনেছে, একবারে পয়লা বৈশাখেই পরবে বলে। আর আমি কিনেছি তো নাইটিটা কিনেছিলাম আমি। আর এই দেখো এই মিনিটা কিনেছি, আমার খুব শখ ছিল মিডি কেনার, তাই দেখো এই মিডিটা কিনেছি। আর এই টপটা তোমার দাদাভাই পছন্দ কিনেছে।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবো। তো এটা আমি আমার লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছিলাম, তো সেই লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা দিয়ে এইটি কিনেছিলাম। তো অবশ্যই কেমন কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর একটা জিনিস কিনেছি, সেটা তোমার দাদাভাই কিনে দিয়েছে আমাকে, এই জুতোটা এখন বেরিয়েছে। তো আমাকে
দাও না।
তো এই দেখো এই জুতোটা তোমার দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো জিনিসগুলো। তো চলো সকালে কী কী করলাম, কী খেলাম তোমাদের সাথে শেয়ার করি, সেটা তোমরা দেখতে থাকো। দেখো আটা ময়দা মাখছে আমার শাশুড়ি, লুচি করবো বলে নববর্ষের দিন, নতুন বছরের প্রথম দিন। তাই দিয়ে তোমার দাদা বাজারে যাচ্ছে। দেখো ময়দা মাখা হয়ে গেছে, লুচি বেলা হয়ে গেছে, এদিকে লুচি ভাজছি। এবার ভাজা হয়ে গেলে সবাইকে খেতে ফেতে দিয়ে দেবো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে দুপুরে কী রান্না বান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে মনা রেডি হয়ে গেছে।
তো মনাকে এই জামাটা পরে কেমন লাগছে, ও জেঠের জামাটা পরেছে।
দেখো
এই দেখো পয়লা বৈশাখ উপলক্ষে আমি তো দাদাকে গেঞ্জিটা দিয়েছি, সেটা তোমাদের সাথে তখন শেয়ার করিনি, এখন পরেছে, দেখছে। এই যে প্যান্টটা পরেছে।
তো রান্না করেছিলাম পাট শাক, ভোলা মাছের ঝাল আর ভাত করেছিলাম। তা আমি শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দেবো খেতে দিয়ে দেবো তারপরে আমরা কোথায় যাই দেখবে।
তো দুপুর হয়ে গেছে, শ্বশুর শাশুড়িকে তো খেতে দিয়ে দিয়েছি। তা আমরা আজকে আমাদের বাড়িতে খাবো না, বছরের প্রথম দিনে আমার যার বাড়িতে খাবো, জ্যাঠটাতে যা হয়। তা মনে চলে আসছে, তো আমরা একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, তো যাবো এখন। তো চলো ঠিকই।
তো মনা দেখো স্প্রাইটের বোতলটা নিয়ে জেঠু বাড়ির দিকে যাচ্ছে। তো আমরা জেঠু বাড়ি যাবো, ও বৌদির সাথে একটু মস্তি করবে।
বৌদিকে জাগিয়ে দিল।
দেখো বৌদি ঘুমাচ্ছিল, বৌদিকে ঠান্ডাটা গায়ে লাগিয়ে উঠিয়ে পড়েছে। এবার আমাদের দিকে খেতে দিয়েছে। তা খাবার মধ্যে করেছিল ডাল ভাজা, ভাত আর খাসির মাংস। তা আমরা খেয়ে দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেলে
চাটনি। তো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, এখন একটু শুয়ে পড়বো দুপুরবেলা। তো চলো আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ঘুম থেকে উঠে পড়েছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো শরীরটা খুবই খারাপ লাগছে, আমার মাথায় যন্ত্রণা, গা হাত পা ব্যথা।
তো রাত্রিরে আবার নেমন্তন্ন আছে আমাদের জন্মদিনে, তো যাবো সেখানে। তো চলো। তো হ্যালো ফ্রেন্ডস, এ দেখো রেডি হয়ে গেছি।
সোনার দোকানে যাবে না, ফুচকা খাবে না?
তা শরীরটা ভালো নেই, মা একটু জ্বর জ্বর ভাব, তাও রেডি হয়েছি, এখন বেরোবো। তো বান্ধবীর মেয়ের জন্মদিন আছে, সেই উপলক্ষে যাচ্ছি। আর আজকে শুভ নববর্ষ উপলক্ষে হালখাতা করতে সোনার দোকানে যাব। তো চলো। দেখো আমরা হালখাতা করতে এসেছি দোকানে, আজ পয়লা বৈশাখের দিন। তারপর ফুচকা, আইসক্রিম এগুলো স্টল দিয়েছে, আমরা খেয়ে নেব। তারপরে আমরা যাব জন্মদিনের উপলক্ষে তা গিফট কিনতে, তার জন্য এই জামাটা কিনেছি। দেখো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো। একটা পুচকি। এই যে আমরা জন্মদিন বাড়িতে চলে এসেছি। দেখো এই যে মনা, হয়তো দিয়ে আমি জানি না। এই যে ছোট্ট বাচ্চারা খেতে হচ্ছে। তো জন্মদিনটা আগামীকাল গেছিলো, তো সেদিনকে করেনি, খাওয়া দাওয়াটা পরের দিন করেছিল, অল্প কিছু লোক নিয়ে করেছিল। তো দেখো এই যে পুচকিটা, এই পুচকিটার জন্মদিন, দেখতে কি মিষ্টি না? দেখো কি সুন্দর আমার ব্যাগটা নিয়ে বসে পড়েছে, খেলবে এখন আমার ব্যাগটা নিয়ে। এই যে পুচকুটা, দেখো তোমাদের সাথে পুচকুটার একটু ভিডিও শেয়ার করলাম। এই পুপু, তুমি খেলছো ব্যাগটা দিয়ে? তাকাও তাকাও তাকাও, এরম করো। এদিকে মনা ওর বান্ধবীকে পেয়ে গেছে, বান্ধবীদের নিয়ে খেলছে। দেখো সবাই মিলে আমরা গল্প করছি, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তাই মনারা খেতে বসে যাবে, তারপরে আমরা বসে যাবো। খেয়েছিলাম রাইস, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
দেখো বাড়ি চলে এসেছি, মনা আইসক্রিম খাচ্ছে, ওখান থেকে আইসক্রিম দিয়েছিল জন্মদিনে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।